হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি পোস্টার ডিজাইন। পোস্টারটি হচ্ছে বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস উপলক্ষে। তো পোস্টারটি ডিজাইন করতে আপনারা পিক্সেল ল্যাব সফটওয়্যারটি ওপেন করবেন। পিক্সেল ল্যাব সফটওয়্যারটি আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দেবো এবং আপনারা প্লে স্টোরে গিয়েও পেয়ে যাবেন। তো আমি এখন পিক্সেল ল্যাব সফটওয়্যারটি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস পাবেন। এরকম ইন্টারফেস পাওয়ার পর আপনারা এখান থেকে my project নামে অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে পিএলপি, উপরে দেখেন এখানে পিএলপি নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে এরো চিহ্ন দিয়ে আপনারা আপনাদের পিক্সেল ল্যাব এই ফোল্ডারটি ওপেন করবেন। ফোল্ডারটি ওপেন করার পর আপনারা এখান থেকে আমি যে পিক্সেল ল্যাব সফটওয়্যারটি ভিতরে একটি পিএলপি ফাইল রেখেছি, এই পিএলপি ফাইলটি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা এখান থেকে আপনাদের ফাইল অনুযায়ী পিএলপি ফাইলটি ওপেন করে নেবেন। এই যে দেখেন আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর আপনারা এখান থেকে কিছুই করা লাগবে না, জাস্ট আপনারা এখান থেকে পিকচারটি সরিয়ে আপনারা আপনাদের নতুন পিকচারটি সরিয়ে কীভাবে ইনপুট করবেন ওটা আমি আপনাদের দেখাবো। তো এর আগে আমি আমার এই পিকচারটি ডিলিট করে নিতেছি। এখানে দেখেন উপরে ডিলিট আইকন আছে, ডিলিট আইকন থেকে ডিলিট করে নিলাম। এখানে দেখেন এখন কোনো ছবি নেই, ছবিটি চলে গেছে। ছবি নতুন করে ছবি আনার জন্য আমি এখান থেকে নিচের এই অ্যারোতে ক্লিক, এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করব, আমরা এখান থেকে ইনপুটে যাব। ইনপুটেতে ইনপুটে যাব। ইনপুটে যাওয়ার পর আমরা এখান থেকে নতুন করে ছবিটা নেব। ছবিটা নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা টিক মার্কে ক্লিক করে এটাকে কনফার্ম করে দেবেন। এরপর আপনারা এখান থেকে ছোটো বড় করে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন। এখানে দেখেন এভাবে বসিয়ে নেবেন। এর আগে আপনারা আবার আপনাদের বলে রাখি, আপনারা যদি আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে না পারেন সেটা রিলেটেড ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর আপনারা রিমুভ ডট বিজি ওই ওয়েবসাইট থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন। তো এখানে দেখেন ছবিটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে জাস্ট আপনারা আপনাদের এখানে আপনার নামটা লিখে নেবেন। নামটা লেখার জন্য আপনারা এখানে জাস্ট এই লেখাটার উপরে ক্লিক করে আপনারা এই অ্যারোতে এই চিহ্ন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে এডিট অপশানে যাবেন। এডিট অপশানে গিয়ে আপনারা এখানে নাম লিখবেন, নাম লিখে দিলেন। এরপর এখানে পদবি লিখে দিলেন, এখানে পদবি দিয়ে দিলেন। মোটামুটি কাজ প্রায় শেষ। এরপর আপনারা এটা আপনাদের সোশ্যাল মিডিয়া বা যে কোনো কাজে লাগাতে পারেন। তো আপনারা যদি আপনাদের এই ছবিটি জেপিজি আকারে সেভ করতে চান সেজন্য আপনারা এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনারা এখান থেকে এক্সপোর্ট এক্সপোর্ট লেখাটাতে ক্লিক করবেন। লেখাটাতে ক্লিক করে আপনারা এখান থেকে কাস্টম নামের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনারা আলট্রাতে দিয়ে দিবেন। আলট্রাতে দিয়ে এখানে সেভ টু গ্যালারি দিলেই আপনার এই ছবিটি আপনার গ্যালারিতে জেপিজি আকারে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।